আসসালামু আলাইকুম। আশা করি দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আল্লাহর রহমতে অনেক ভালো রয়েছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। প্রায় আমার কাছে পেশেন্টরা কমপ্লেন করে থাকে যে স্যার, আমাদের একটা মেয়ে বা দুইটা মেয়ে বাচ্চা রয়েছে, আমরা এখন ছেলে বাচ্চার জন্য ট্রাই করব, কিন্তু এই বিষয়ে কোনো টিপস থাকলে আমাদের বলুন। আসলে ছেলে হোক মেয়ে হোক সব কিছু তো আল্লাহ পাকের তরফ থেকেই হয়ে থাকে, তারপরে একটু চেষ্টা করে দেখলে দোষের কি বলুন তো? আমরা সবাই জানি এক্স স্পার্ম থেকে মেয়ে বেবি এবং ওয়াই স্পার্ম থেকে ছেলে বেবি হয়ে থাকে। যখন আপনি আপনার হাজব্যান্ডের সাথে শারীরিক সম্পর্ক করেন তখন আপনার ভেজানাতে হাজব্যান্ডের সিমেন্স সিক্রেশন হয়, সেই সিমেন্সের মধ্যে থেকে ওয়াই স্পার্ম এবং এক্স স্পার্ম সাঁতার কাটা শুরু করে। তারা সাঁতার কেটে ভেজানা, ভেজানা থেকে সার্ভিক্স, সার্ভিক্স থেকে ইউটেরাস, ইউটেরাস থেকে ফেলোপিয়ান টিউব, তারপরে যে সর্বপ্রথম ডিমের মধ্যে প্রবেশ করবে সেই জয়ী হবে। অর্থাৎ যদি আপনার ডিমের মধ্যে এক্স স্পার্ম প্রবেশ করে সেক্ষেত্রে মেয়ে বেবি হবে এবং ওয়াই স্পার্ম যদি প্রবেশ করে সেক্ষেত্রে আপনার গর্ভে ছেলে বেবি হবে। বেশ কিছু এক্সপার্ট বিভিন্ন নিয়মকানুন বা পদ্ধতি বলে দিয়েছেন, সেগুলো ট্রাই করলে ছেলে বেবি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ওনার পিরিয়ড যদি 30 দিন বা 28 দিন পর পর হয়ে থাকে সেক্ষেত্রে আমরা ধরে নিই আপনার ওভুলেশন 14তম দিনে হয়ে থাকে। আপনি ছেলে বেবির জন্য শারীরিক সম্পর্ক করবেন পিরিয়ডে ঠিক 13, 14 অথবা 15, তার মানে ওভুলেশনের একদিনের আগে, ওভুলেশনের দিন অথবা ওভুলেশনের পরের দিন। এর কারণ কি? যদি পিরিয়ডের 10মতম দিনে আপনি শারীরিক সম্পর্ক করে থাকেন সেক্ষেত্রে আপনার ওভুলেশন যদি 14তম দিনে হয়ে থাকে, আপনার রিপ্রোডাক্টিভ অর্গানের মধ্যে অর্থাৎ প্রজননতন্ত্রের মধ্যে কিন্তু এক্স ক্রোমোজোম স্পার্মই বেঁচে থাকবে, ওয়াই ক্রোমোজোম স্পার্ম কিন্তু অতদিন বেঁচে থাকে না। কারণ এক্স ক্রোমোজোম বেঁচে থাকে 5 থেকে 6 দিন এবং ওয়াই ক্রোমোজোম বেঁচে থাকে 2 থেকে 3 দিন। আপনি যদি 14তম দিনে ওভুলেশন করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওভুলেশনের সময় কিন্তু শুধু আপনার রিপ্রোডাক্টিভ অর্গানের মধ্যে এক্স ক্রোমোজোমই থাকবে, ওয়াই ক্রোমোজোম কিন্তু থাকবে না। এমনভাবে শারীরিক সম্পর্ক করবেন যাতে আপনার রিপ্রোডাক্টিভ অর্গানের মধ্যে ওয়াই ক্রোমোজোম স্পার্মগুলো যাতে খুব দ্রুত সাঁতার কেটে ডিমের কাছে পৌঁছাতে পারে। কারণ কি, এক্স ক্রোমোজোম অপেক্ষায় ওয়াই ক্রোমোজোম কিন্তু খুব দ্রুত সাঁতার কাটতে পারে, কিন্তু সমস্যা হচ্ছে একটাই, এক্স ক্রোমোজোম হচ্ছে ওয়াই ক্রোমোজোম রিপ্রোডাক্টিভ অর্গানের মধ্যে অল্প দিন বেঁচে থাকে। আশা করি আমার এই ভিডিও থেকে আপনারা বুঝতে পারলেন কিভাবে ট্রাই করলে বা কিভাবে শারীরিক সম্পর্ক করলে আপনাদের গর্ভে ছেলে বেবি ধারণ করবে। যদি আরও কোনো কিছু জানার থাকে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফোন নম্বর দেওয়া আছে, আমাকে ফোন করবেন, অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।